পশ্চিম ত্রিপুরা কেন্দ্র থেকে ডাকাতি করে যিনি জিতেছেন, তিনি এখন কেন্দ্রে গিয়ে সেখান থেকে শান্তি মিটিং, শান্তি পিস পিস লাভিং টিম বিজেপির এই রাজ্যের যিনি এমপি হয়েছেন, ডাকাতি করে পশ্চিম বাংলায় এসছেন। পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির গুন্ডামি দেখার জন্যে মমতা ব্যানার্জির দল ওয়েস্ট বেঙ্গলে যেই গুন্ডামি করছে, ত্রিপুরা রাজ্যে বিজেপি তার চাইতে বেশি গুন্ডামি করছে এবং তার নেতৃত্ব দিয়েছেন যিনি সেখানে শান্তি রক্ষার জন্য পশ্চিম বাংলায় ঘুরছেন, ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী। ওদের লজ্জা হওয়া উচিত। এদের দলের ছেলেরা আজকে চার তারিখের পর থেকে এখন পর্যন্ত পশ্চিম ত্রিপুরা জেলায় চোদ্দ থেকে পনেরোটি ঘটনা ঘটিয়েছে। সেখানে একের পর এক মারধর করা, বাড়ি ছাড়া করা, সম্পত্তি দখল করা, সেখানে নানা ধরনের নানা রকমের সন্ত্রাস করেছে।